সুপ্রভাত বন্ধুরা, আশা করব তোমরা সবাই ভালো আছো। আজকের তারিখ হলো 30/4/2024। আমি চলে এসেছি বজবজ রেলগেট সংলগ্ন এলাকার ছবিটা তোমাদের আমি দেখাচ্ছি সকালবেলার। তো তোমরা একবার দেখো ছবিটা। এখানে একটা বগি যাচ্ছে, নতুন একবার বগি এসছে। তো লাইন চেঞ্জের জন্য কেমন করে লাইন চেঞ্জ করা হচ্ছে সেই একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি। ছবিটা একবার দেখো, সকালবেলার ছবি এটা। কত বড় বগি এটা দেখো একবার। রেলগাড়ি তার হর্ন মারছে, ভারতীয় ডিজেল চালিত রেল ইঞ্জিন। সেই একটা ছবি আমি তোমাদের দেখাবার চেষ্টা করছি। কত বড় বগি এখানে এসছে, নতুন মানে বগি, কেমন করে লাইন চেঞ্জ করা হচ্ছে এবং অনেক বড় বগি। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে এইটুকু আমি আশা রাখলাম। লাইনটা সোজা এসে কেমন সাপের মতো বেঁকে এসছে, দেখো একবার ছবিটা এখানটায়। আশা করছি ভিডিওটা তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবে, এইটুকু আশা রইল তোমাদের কাছে। তো এরকম সব সুন্দর সুন্দর ভিডিও নিয়ে আমি আসবো তোমাদের কাছে, তোমরা আমার পাশে থাকবে, এইটুকু আমি আশা রাখলাম। তো তোমাদের আমি দেখাবার চেষ্টা করেছি ভারতীয় রেল, যেটা সমগ্র ভারতবাসীর গর্ব। এবং এই যে বগিটা আমার সামনে দিয়ে চলে যাচ্ছে, এটা নতুন বগি এসছে, সেই একটা ছবি আমি তোমাদের দেখাচ্ছি। দেখো নতুন নীল রঙের বগি, সব দূরে ওই আসছে বগিগুলো, অনেক বড় বগি। তো লাইন চেঞ্জ করে নিয়ে আবার অন্য একটা লাইনে চেঞ্জ করার জন্য এইটা নিয়ে যাওয়া হচ্ছে। তো তারই একটা ছবি আমি তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করলাম। ভিডিওটা এই পর্যন্তই রইল। সকলের জন্য শুভকামনা রইল আমার পক্ষ থেকে। আজকের দিনটা সবার কাছে আনন্দময় হয়ে উঠুক, এইটুকু আমি ভগবানের কাছে প্রার্থনা রাখলাম।